নীলফামারীর হৃদয়ে লুকিয়ে আছে এক ইতিহাসের সাক্ষী, নীল সাগর। রাজা বিরাটের সময়ে খনন করা এই দিঘি আজ শুধু জলাধার নয়, এটি উত্তরবঙ্গের গর্ব, মানুষের ভালোবাসার প্রতীক। সূর্যের আলো যখন এর নীল জলে ঝলমল করে, মনে হয় জীবনের শান্তিটা ঠিক এমনই হোক, গভীর, নীরব আর প্রশান্তিতে ভরা। প্রতিটি ঢেউ যেন আমাদের শেখায় যে যত বাধাই আসুক, নিজের শান্তি আর সৌন্দর্য ধরে রাখতে হয় নিজের ভেতরেই। নীলসাগর আমাদের শেখায় যে সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু ঐতিহ্য আর প্রকৃতির সৌন্দর্য চিরকাল অমলিন থাকে। চল, আমরা সবাই নীলসাগরের মতো হই, গভীরতায় ভরা, শান্ততায় অনন্য আর নিজের নীল আলোয় উজ্জ্বল।